জয় রাধা সুদর্শন লাল জয়তু। সুধী সনাতনী গৌর ভক্তবৃন্দ, জলঢুপ মহাপ্রভু সেবক সংঘ ও যুব সংঘের উদ্যোগে 25তম অষ্টপ্রহর ব্যাপী লীলা সংকীর্তন মহা উৎসব। মহা উৎসব।
উৎসব অঙ্গন শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আশ্রম, জলঢুপ, বিয়ানীবাজার, সিলেট।
তারিখ 8, 9 ও 10শে জানুয়ারি 2026 ইংরেজি, রোজ বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার। উক্ত মহা উৎসবে কীর্তন পরিবেশন করবেন কীর্তনিয়া শ্রীমতী কুমারী পূজা রায়, ফরিদপুর।
কীর্তনিয়া শ্রীযুক্ত পলাশ রায়, কলকাতা, ভারত।
কীর্তনিয়া শ্রীমতী তনুশ্রী চৌধুরী, উত্তর 24 পরগনা, ভারত।
কীর্তনিয়া শ্রীযুক্ত দ্বিজ হরিদাস বাবাজি, বালাগঞ্জ।
শ্রী শ্রী রাধাকৃষ্ণের লীলা কীর্তন মহা উৎসবে আপনি আপনারা সপরিবারে আমন্ত্রিত, আমন্ত্রিত।
আমন্ত্রণক্রমে মহাপ্রভু সেবক সংঘ ও মহাপ্রভু যুব সংঘ, জলঢুপ, বিয়ানীবাজার, সিলেট।